এখানে বড় বড় ইলিশ, এই দেখো সাইজ,
আটশো, সাতশো, নশো, এক কিলো।
ওই কাতললে কাতললে কাতললে
তিনশো টাকা কিলো, তিনশো টাকা কিলো কাতল।
তিনশো টাকা কিলো, পুরো হা করছে দেখতে। এই দেখো সাইজ, ওয়াও, দেখেছো কাতল মাছের সাইজ? ও
দুশো টাকা, দুশো টাকা, দুশো টাকা, নব্বই টাকা, নব্বই টাকা, নব্বই টাকা, নব্বই, একশো নব্বই টাকা।
আচ্ছা দাদা, নব্বই টাকা যে এটা ইলিশ এতটুকু হয়? গুড মর্নিং, গুড মর্নিং বন্ধুরা। সকাল সকাল কিন্তু মালদার মাছের বাজারে কিন্তু আমি চলে এসেছি, যেটা ফিশ মার্কেট, মালদার ফিশ মার্কেট বলে। আজকে দেখাতে চলেছি মালদার যে মাছের বাজারের যে দরদাম কেমন হচ্ছে আর আজকের রেট কেমন রয়েছে। আর এখানে বিশেষত পাইকাররাই কিন্তু মাছ নিতে আসে সকালবেলায়, আর কেমন কীভাবে পাইকাররা দরদাম করছে আর সেটার কত বা রেট যেতে পারে আজকের দিনে, সেটা তোমাদের এই ভিডিওর মাধ্যমে দেখাতে চলেছি। এই সাইডে দেখো মাছ, কাকারা এগুলো কি মাছ? কাকা তোমরা এগুলো নিয়ে এসছো পুকুরের? পুকুরের মাছ এগুলো? আচ্ছা, মোটামুটি সাজানো রয়েছে এগুলো মাছ। এখানে রয়েছে মাছ, দেখো পেটিতে পেটিতে মোটামুটি হাঁড়িতে হাঁড়িতে মাছ রয়েছে। তো বাইরে একটু দেখে আসি চলো, অনেকটাই ভোর হয়ে গেছে।
ওই কাতললে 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 আয় রে, ওই কাতল, ওই কাতল রে, গঙ্গারামপুরের কাতললে কাতললে।
এগুলো কেমন রেট রয়েছে?
রেট তিনশো কুড়ি, তিনশো
তিনশো কুড়ি, তিনশো মোটামুটি এখানে সাজানো রয়েছে,
সস্তা দাম চলছে, কালকে বেশি চলেছে,
সস্তা দাম। কালকে কত রেট গেছিল?
সাড়ে তিনশো গেছে, তিনশো কুড়ি তিরিশ গেছে।
সাড়ে তিনশো, আজকে তিনশো রেট।
কালকে কথা বলছি।
এখানেও মাছ দেখো।
বিয়ের মাছ নিলাম।
তোমরা তোমরা এখান থেকে কিনে নিয়ে যাচ্ছ মাছ?
হ্যাঁ,
আচ্ছা, কোথায় কোথায় ব্যবসা করবে?
এনায়েতপুরে।
দিনাজপুরে। আচ্ছা, তোমাদের নিজস্ব জায়গায় গিয়ে ব্যবসা করবে। সকালবেলা প্রতিদিন আসো এখানে? আচ্ছা চলো, মাছ কেনা হয়ে গেছে না হয়নি?
কেনা হয়ে গেছে, অল্পটা নিবার।
আচ্ছা আচ্ছা, আরও নিবা মাছ। চলো ঠিক আছে দাদা। মোটামুটি এখান থেকে মোটামুটি সব এগুলো পুকুরের মাছ, তাই না? এখান থেকে ডাইরেক্ট এটা কি মাছ এরকমভাবে ওয়েট করছে, এখান থেকে কিনে নিয়ে চলে যাচ্ছে? হ্যাঁ। কাকা বসেছে ড্রামের মধ্যে। কাকার কি মাছ রয়েছে এগুলো কাকা? কি মাছ রয়েছে কাকা? কি মাছ এগুলো? কাতল মাছ। কেমন রেট রয়েছে? তিনশো কুড়ি টাকা। এটা আজকের মার্কেটের দাম, তাই না? আজকের দাম।
আজকের
হুম, দেখো একদম কিন্তু তরতাজা একদম কাতল মাছ। একটু এই দেখো সাইজ, ওয়াও, দেখেছো কাতল মাছের সাইজ? ও ঠিক আছে ঠিক আছে ঠিক আছে কাকা, হয়ে যাবে। চলো, এখানে কাকা বসে একদম সামনে। আর এখানেও
দুশো টাকা দুশো দুশো টাকা দুশো দুশো টাকা দুশো দুশো টাকা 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 কত কিলো নিবি?
এই দেখো মাছের সাইজ অনুযায়ী কিন্তু দুশো টাকা কিলো। এই দেখো,
দশ কিলো নিবি তো? দশ কিলো দুশো টাকা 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 দুশো টাকা
বুধবার। আচ্ছা একটু বলছি কি, এই যে দশ দশ বলছে এগুলো, হ্যাঁ এগুলো কি দুশো দশ টাকা কিলো?
হ্যাঁ
আচ্ছা,
দুশো টাকা দুশো টাকা দুশো টাকা দুশো টাকা।
এই দেখো এখানে কি মাছ কাকা এগুলো? কাতল। কত রেট রয়েছে? দুশো আশি টাকা। দুশো আশি টাকা। এই দেখো সাইজ, সাইজ অনুযায়ী দাম, তাই না? আচ্ছা, এগুলো কি রয়েছে?
ওগুলো কাতলা আছে।
কাতল। কত টাকা রেট?
কত করে রেট? আড়াইশো টাকা, আড়াইশো।
আড়াইশো টাকা কিলো।
মাছের দাম কেন কমছে না বলবা? এত দাম দিয়ে মাছ বেচবো কি দাম?
আচ্ছা, মাছের দাম বেশি বেশি।
হ্যাঁ, বেশি দাম।
আচ্ছা, যারা নিচ্ছে যারা খাচ্ছে দুটোই তো প্রবলেম বেশি দাম হলে।
হ্যাঁ
রায়গঞ্জ যাবে এটা?
হ্যাঁ হ্যাঁ, সব জায়গায় অল ইন্ডিয়া পুরো দেখতে পারবে, ইউটিউবে সার্চ করলে দেখতে পারবে শুধু অল ইন্ডিয়ার লোক।
হ্যাঁ, ভালো করবা। আমাদেরকে তো দশ টাকা বার করতে পারছি না।
এটা টিভি না অ্যাকচুয়ালি, কি এটা ইউটিউব চ্যানেলে দেখানো হবে। কেউ যদি লেখে মালদার মাছ বাজার দেখতে, হ্যাঁ ইউটিউবে।
মাছের দাম বেশি তো।
এখানে রয়েছে তেলাপুয়া মাছ, এগুলো তাই না? তেলাপুয়া মাছ বলে তো। আচ্ছা, এগুলোর রেট কেমন রয়েছে?
ষাট টাকা কিলো।
ষাট টাকা কিলো তেলাপুয়া মাছের, ষাট টাকা কিলো। এগুলো সব চালানের মাছ না পুকুরের মাছ? এগুলো
বিলের মাছ, বিলের বিলের।
বিলের? আচ্ছা, এগুলো সব বিলের মাছ, পুকুরের না।
এটা যেটা ওজন করে বাদ হবে, তারপরে আমি কোনো কথা দেবো না। এখন সাড়ে তিনশো টাকা, এক পয়সা কম হবে না আমার। এটা গোটা হাঁড়ি কথা আছে, গোটা হাঁড়ি দিচ্ছি আমি।
নব্বই টাকা, নব্বই টাকা, নব্বই টাকা, নব্বই, একশো নব্বই টাকা কিলো।
আচ্ছা দাদা, নব্বই টাকা যে বলছে, হ্যাঁ সেটা একশো নব্বই টাকা কিলো।
নব্বই টাকা,
শুধু নব্বই নব্বই বলছে, ভাববেন না যে নব্বই টাকা কিলো, ঠিক আছে?
নব্বই টাকা, নব্বই টাকা।
মোটামুটি মাছের মার্কেটটা সকালবেলার মালদার যে ফিশ মার্কেট, সেটা তোমাদের এই ভিডিওর মাধ্যমে দেখালাম। তো অলরেডি অনেকটা ভিড় হয়ে গেছে, চলছে এখানে মার্কেটের। দেখো মাছগুলো একবার দেখাই, এখানে তোমাদের দেখালাম, এখানে দেখি, এই দেখো এগুলো কি, এগুলো কি মাছ দাদা? এগুলো কি মাছ বলে? শিঙি, শিঙি, শিঙি মাছ। আচ্ছা, শিঙি মাছের রেট কেমন আছে?
সাড়ে তিনশো, সাড়ে তিনশো টাকা কিলো শিঙি মাছ।
সাড়ে তিনশো টাকা কিলো। কোথাকার এগুলো মাছ?
গঙ্গারামপুরের মাছ।
গঙ্গারামপুরের। আচ্ছা, গঙ্গারামপুর থেকে মাছ এখানে চলে এসছে। আর গঙ্গারামপুরের মাছগুলো দেখতে পাচ্ছ এখানে রয়েছে সাড়ে তিনশো টাকা কিলো।
হয়েছে হয়েছে হয়েছে।
চলো, এরা আপনারা কিনতে এসছেন নাকি ব্যবসা করেন? এখানে একটু রেটগুলো দেখাই। লাইলন টিকা, এগুলো সিলভার মাছ, সব রকম মিক্স রয়েছে মাছ, লাল হয়ে গেছে ভাই।
বল তিরিশ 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 একত্রিশ একত্রিশ
আপনারা নিতে এসছেন মাছ? আপনারা ব্যবসা করেন? ব্যবসা করেন তাই বলছি।
একত্রিশ
দাদারা ব্যবসা করে মাল নিতে এসছে।
একত্রিশ একত্রিশ একত্রিশ
এখান থেকে নিয়ে গিয়ে আপনারা তো ব্যবসা করবেন তাই?
তিরিশ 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 একশো তিরিশ होता है।
পঁচিশ টাকা বলো। কত করে? কত তিরিশ? একশো তিরিশ, একশো তিরিশ টাকা কিলো।
বল তিরিশ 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 তিরিশ।
দেখো এই যে সাইজ,
হ্যাঁ, বিকেট একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা কিলো, একশো তিরিশ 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 বারবা
এই যে দাঁড়িয়ে রয়েছে সব, কিন্তু এরা
পঁচিশ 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 পঁচিশ।
পাইকার রয়েছেন, আপনারা কিন্তু কিনবেন, কিনে নিয়ে গিয়ে ব্যবসা করবেন এখান থেকে।
নেবো না।
পড়ে গেল।
একশো ষাট টাকা মাছ। একটা আছে নিলে
সব মাছের মাছের যে হাট সেটা কিন্তু ভরপুর লেগে গেছে। আর আপনারা যদি মাছ নিতে চান তাহলে মালদার মাছের মার্কেটে অবশ্যই আসবেন। এখানে কিন্তু আপনারা ব্যবসা করতে পারবেন এখান থেকে মাছ নিয়ে গিয়ে। এই দেখুন মাছ ঢুকছে এখানে, এগুলো ঢালা হবে, ড্রামের মধ্যে মাছ রয়েছে। আর পাটায় পাটায় কিন্তু যাচ্ছে বরফ।
হ্যাঁ রুইলে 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 লোকাল রুইলে।
এখানে রয়েছে টাটকা টাটকা ট্যাংরা। একদম। কেমন রেট রয়েছে? কেমন রেট রয়েছে?
সাতশো টাকা কিলো।
সাতশো টাকা কিলো। এগুলো কোথাকার মাছ?
এটা হচ্ছে গঙ্গারামপুর।
গঙ্গারামপুরে। বেশিরভাগই দেখলাম যে ফারাক্কা, গঙ্গারামপুরে এই সাইডের কিন্তু মাছ রয়েছে। এগুলো পুকুরের চাষ করা না? আচ্ছা, এই সাইডেও মাছ, দাদার এখানেও মাছ রয়েছে ট্যাংরা।
না, দাম বেশি
কত রেট রয়েছে?
সাড়ে ছয়, সাড়ে ছয়, হ্যাঁ সাড়ে ছয়শো টাকা কিলো।
সাড়ে ছয় মানে সাড়ে ছশো টাকা কিলো।
ট্যাংরা।
হ্যাঁ,
বলো দুশো বিশ রুপিয়া, দুশো বিশ, দুশো বিশ, দুশো বিশ, দুশো বিশ,
কেমন রেট আছে? দুশো বিশ টাকা কিলো।
দুশো বিশ টাকা অপশন হচ্ছে, দুশো বিশ, দুশো বিশ, দুশো বিশ, দুশো বিশ।
দেখো মাছের করছে,
কি হো বাত বলে হো।
বড় মাছ এই সাইডে
দুশো বিশ, দুশো বিশ।
খারাপ আছে, ছোট ছোট আছে, এটা চারশো টাকা কিলো,
মোটামুটি আড়াইশো চারশো।
কম হবে না, কম নাই ভাই।
আশি টাকা
এ মাছ সব কিনে নিয়ে যাচ্ছে, তারা ব্যবসা করবেন এখান থেকে। এই বড় বড় ড্রামে সেই মাছগুলো রয়েছে। চলো দাদা পাঙাশ মাছ নিয়ে আসছে, একদম পুরো পাঙাশ। এই সাইডে চিংড়ি, বড় বড় কাতল। এবার তোমাদের একটু এগুলো রয়েছে সব। এগুলো কি মাছ দাদা? ঘাড়ুয়া। হুম, এই দেখো এখানে বড় বড় ইলিশ। এই দেখো সাইজ ইলিশের কেমন, এগুলো সাইজ কত রয়েছে?
সাইজ আটশো, সাতশো, নশো, এক কিলো।
আচ্ছা,
তেরোশো টাকা কিলো, তেরোশো, তেরোশো,
তেরোশো টাকা কিলো। আচ্ছা, আর দেখি আর আর দুটো উঠান। দেখুন একদম পুরন্ত কিন্তু তেরোশো টাকা কিলো, কিন্তু সাইজ অনুযায়ী দাম।
তেরোশো টাকা কিলো,
কোথাকার মাছ এগুলো?
হ্যাঁ, বলল পদ্মা।
কোথাকার মাছ? আচ্ছা, পদ্মার মাছ। এগুলো চিংড়ি রয়েছে। এগুলো কেমন কি রেট রয়েছে দাদা? কেমন রেট রয়েছে?
এটা তিনশো টাকা কিলো। তিনশো,
তিনশো টাকা কিলো। আপনাদের এটা কি ভাই?
এটা বাম আড়াইশো,
আড়াইশো টাকা কিলো বাম।
পরে খেলা হবে, এখন তো ইলিশ ইলিশকে খোলা হবে সব।
এগুলো ট্যাংরা রয়েছে এখানে। ট্যাংরা তিনশো টাকা কিলো। আচ্ছা,
হ্যাঁ
সব এগুলো জিন্দা কিন্তু একদম বড় বড় সাইজের। চলুন মাছের মার্কেট তো আমি পুরোটা ঘুরে দেখালাম, অনেক রকমের মাছ রয়েছে এখানে।
হ্যাঁ বলেন।
কাতল, কাতল, বাহ,
এটা কাতল তিনশো টাকা কিলো, তিনশো টাকা কিলো কাতল।
তিনশো টাকা কিলো। হা করছে দেখতে পাচ্ছ কাতলের,
এই যে তিনশো টাকা কাতল,
একদম তরতাজা মাছ কিন্তু, একদম তিনশো টাকা কিলো।
এটা রুই,
রুই মাছ এগুলো কোথাকার সব?
দুশো তিরিশ টাকা কিলো।
দুশো তিরিশ টাকা। কোথাকার মাছ এগুলো?
এগুলো গঙ্গারামপুর, এগুলো সব গঙ্গারামপুর।
গঙ্গারামপুরের মাল। দেখো গুছিয়ে এগুলো, এইসব বাইম, বাইমগুলো সব ক্যারি ব্যাগে প্যাক করা ছিল। বাইমগুলো কোথাকার দাদা এগুলো? এই মাছগুলো কোথাকার?
এগুলো হচ্ছে বাম, হ্যাঁ এগুলো বিহারের নদীর, গঙ্গা, গঙ্গা।
কোথাকার মাছ এগুলো? কোথাকার মাছ? বিহার, নদীর মাছ এগুলো, গঙ্গার মাছ রয়েছে। তিনশো টাকা কিলো। চলো পুরো মার্কেটটা তোমাদের মোটামুটি আমি ঘুরে দেখালাম মার্কেটের ভিডিও। আর ফিশ মার্কেটে যদি তোমাদের আরও কিছু জানতে চাই, মানে তোমাদের যদি দরকার পড়ে আরও কিছু জানতে চাও, তাহলে কিন্তু চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। ইলিশ, এই সেগমেন্টে সব ইলিশ রয়েছে। চলো একটু ইলিশগুলো দেখি।
এই যে ইলিশ দেখো, ইলিশ, খোকা ইলিশ, হ্যাঁ খোকা ইলিশ,
এটা এটা ইলিশ এতটুকু হয় ছোট ইলিশ?
খোকা ইলিশ, মাল দেখো, খোকা ইলিশ।
এর প্রাইস কত? কত করে কিলো?
আরে সাড়ে তিনশো টাকা কিলো, সাড়ে তিনশো টাকা কিলো, বছরের ফল
সাড়ে তিনশো টাকা কিলো। এটা আচ্ছা, এটার নাম নাম তো আছে খোকা ইলিশ।
খোকা ইলিশ।
আর বড় বড় ইলিশগুলো
আছিস কি?
কত দাম আছে?
নশো টাকা কিলো, নশো, নশো টাকা।
নশো টাকা কিলো। ওগুলো একই সেম সেম রেট রয়েছে, ওটা বেশি দাম।
ওটা একটু দাম বেশি আছে, ওটা দাম বেশি আছে।
এইটা রয়েছে মোটামুটি একটু বড় সাইজের, একটু আলাদা, হাজার পঞ্চাশ, হুম,
হাজার পঞ্চাশ, পাঁচশো, সাড়ে পাঁচশো সাইজ,
সাড়ে পাঁচশো সাইজ অনুযায়ী আছে।
হাজার পঞ্চাশ।
হুম, এগুলো কোথা থেকে আসে দাদা? কোথা থেকে আসে?
ডায়মন্ড,
ডায়মন্ড হারবার থেকে। আচ্ছা, মাছের কিন্তু একটা যে মাছের রেট সেটা থাকে। এই মাছের মোটামুটি দিনের মধ্যেও কিন্তু আপ ডাউন হয়, মার্কেট অনুযায়ী কিন্তু দাম হয়। আজকের রেটটা যা আছে কালকে হয়তো কালকে হয়তো আলাদা হতে পারে, সময় একদম। এই সাইডেও কিন্তু ইলিশ।
নরম নরম মাল আমি নেবো না।
আচ্ছা, এই মাছগুলো তোমরা টাটকা টাটকা কি করে চিনতে পারো?
এই যে কালার দেখে বুঝতে বোঝা যায়।
কালার দেখে বুঝতে পারো। আর একটু নাড়ো যে নেড়ে কি বুঝতে পারো?
প্যাকেট করে রেখে দাও।
যখন নাড়ো তখন কি করে বুঝতে পারো?
নরম থাকলে বোঝা যায় বাসি, টাটকা মানে শক্ত বোঝা যায়।
টাটকা থাকলে শক্ত হবে, মোটামুটি নরম থাকলে বুঝতে পারবে যে একটু বাসি বাসি মাল। আচ্ছা, এমনিতেও এগুলো সব বরফ দেওয়া থাকে। কেমন কি রেট রয়েছে দাদা ইলিশের? কেমন রেট রয়েছে আজকে?
এখন আজকে রেটে আজকে বারোশো টাকা এটা।
বারোশো টাকা কিলো। আচ্ছা, ছশো গ্রামের ওয়েট রয়েছে।
হুম, ছয়শো গ্রাম ওজন, ডায়মন্ডের কাঁচা ইলিশ আছে।
এটাও কি সেম? এটাও সেম?
না, এটা হাজার টাকা, এটা পাঁচশো গ্রাম ওজন।
এটা হাজার টাকা, পাঁচশো গ্রাম ওজন। মালদা এটা রুই, কেমন দাম রয়েছে? একশো আশি টাকা কিলো। মানে এক এক জায়গায় এক এক রকম দাম, তাই তো? তো তোমাদের কিন্তু অবশ্যই মাছের যদি নিতে হয় তোমাদেরকে আগে ঘুরতে হবে না, বাজারটাকে জানতে হবে পুরোটা।
জানতে হবে।
কারণ আজকে আমি এখানে হয়তো দুশো টাকা কিলো বললাম, সাইডে হয়তো একজন একশো আশি টাকা বললো।
আশি টাকা দিতে পারে।
এই একটু মানে এরকম মার্কেটে তোমাদের ঘুরে দেখতে হবে যে কোথায় কেমন রেট রয়েছে। আর এই মার্কেটে আসলেই তোমরা কিন্তু একমাত্র হোলসেলেই মাল নিতে পারবে, সব হোলসেল, পাইকারিতে দাম।
সব পাইকারি।
হুম, আর পাইকাররাই আসে এখানে কিন্তু মাছ নিতে। এটা কি মাছ রয়েছে দাদা? কমপ্লেট। কমপ্লেট। এটা কেমন রেট রয়েছে? রেট কেমন রয়েছে? নশো টাকা কিলো। নশো টাকা কিলো রয়েছে কমপ্লেট।
দিছে ওটা, দিছে ওটা, দিয়াই দিছে ওটা।
ইলিশের রেট কেমন রয়েছে আঙ্কেল?
তাহলে আটশো, নশো, হাজার, বারোশো ঠিক নাই মার্কেটের।
আটশো নশো।
মার্কেট যেরকম চলছে সেরকম চলছে।
আচ্ছা, হয়তো এখন
লাস্ট ছশো টাকা।
লাস্ট ছশো টাকা। আচ্ছা, মার্কেট অনুযায়ী কিন্তু দাম, হয়তো এখন এই দামটা রয়েছে, হয়তো এক ঘন্টা পরে কিছুটা হলেও কমতে পারে বা বাড়তে পারে, এরকম রেট।
ছোটো গলা ছশো টাকা বিক্রি হয়েছে, ছোটো গলা।
ছোটোগুলো ছশো টাকা কিলো আছে।
এগুলো এগুলো হাজার টাকা বিক্রি হচ্ছে, নশো টাকা, হাজার টাকা।
আচ্ছা, নশো টাকা হাজার টাকা কিলো। আজকের রেট এরকম রয়েছে, কালকে হয়তো আপ ডাউন হতে পারে, তাই না?
আপ ডাউন হতে পারে। কালকে বেশি ছিল, আজকে দাম কম আছে।
আচ্ছা, আজকের দাম কম রয়েছে আজকে। আচ্ছা, বিশেষত কোনো বার বলে ঠিক আছে, যেমন এই
না না, কোনো বার বলে ঠিক নাই, একমাত্র রবিবারের দিন একটু দাম বেশি থাকে, তাই একটু বেশি থাকে।
রবিবারের দাম বেশি হয়। আচ্ছা, মোটামুটি একটু বুঝতে পারলেন যে রবিবারে কিন্তু একটু দামটা বেশি থাকে। হ্যাঁ, রবিবারে মার্কেটে কারণ সব ছুটি থাকে, ছুটির দিনে মানে একটু রেটটা বেশি হয়, যা বললেন।
এখানে রয়েছে ইলিশ, সরি এখানে রয়েছে চিংড়ি, মোটামুটি বড় সড়ো ইলিশ। এখানে যে চিংড়ি রয়েছে একটা আলাদা আলাদা সাইজের। রেট কি রয়েছে দাদা? রেট রেট চিংড়ি চিংড়ি চারশো টাকা কিলো, চারশো টাকা কিলো রয়েছে এইগুলো। আর এইগুলোর অনুযায়ী কিন্তু দাম আছে এখানে। চলো, এখানে একদম টাটকা ফ্রেশ ট্যাংরা রয়েছে এখানে। ট্যাংরা ট্যাংরা কত করে কিলো? ট্যাংরা কত করে কিলো?
ট্যাংরা পাঁচশো টাকা কিলো।
পাঁচশো টাকা কিলো। কোথাকার এগুলো?
হ্যাঁ, কুঙ্গার ট্যাংরা, কুঙ্গার।
হুম, মোটামুটি মার্কেট অনুযায়ী কিন্তু দাম।
কাতল আড়াইশো টাকা কিলো।
আড়াইশো টাকা কিলো কাতল।
রাইগর তিনশো।
কি আপনারা নিয়ে যাচ্ছেন কিনে? মোটামুটি এগুলো ব্যবসা করবে। আর এখানে এই পড়ে গেছে
দেখলে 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 ভাই, হ্যাঁ আশি গ্রাম বেশি হয়, দেখলে তিনশো বিশ টাকা দিলাম। দাঁড়া দাঁড়া দাঁড়া। মালদা মার্কেট আছে, নিয়ে যা। একদম খাস মাছ চিংড়ি লোকাল একদম। সেই চিংড়ি কেটে চিংড়ি ওটা ওটা
চিংড়ি মাছ।
সাড়ে তিনশো, সাড়ে তিনশো।
ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক করে জানাবেন। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে।